স্মার্টফোনের কলিংয়ে এমন কিছু ইন্টারেস্টিং ফিচার্স রয়েছে যেগুলো ডেলি লাইফে কিন্তু খুব কাজের, কিন্তু আপনি হয়তো এই ফিচার্সগুলোর ব্যাপারে জানেন না। মূলত আজকের এই ভিডিওতে এই ফিচার্সগুলো নিয়েই আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে এই ফিচার্সগুলো কিভাবে আপনি ব্যবহার করবেন আর এটার পুরো ফায়দা তুলবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলুন মোবাইল স্ক্রিনে।
এই ইন্টারেস্টিং সেটিংগুলো করার জন্য নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করো, মোবাইলের সেটিংয়ের অপশানে ট্যাপ দিয়ে দাও, সার্চ বারে ক্লিক করো, এইখানে লিখবে সি সি লিখবে ALL, তো এইটুকু লিখবে। তারপর এখানে সার্চ করবে। সার্চ করার পর কল সেটিং বলে একটা অপশান চলে আসবে, এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো এবার তোমাকে দেখানোর জন্য এইখানে দেখাচ্ছি, দেখো incoming call সেটিং এখানে থাকবে। দেখো এই incoming call যে সেটিং, এই অপশানে ট্যাপ করবে। ট্যাপ করার পর বন্ধুরা এখানে ফার্স্ট একটা অপশান পেয়ে যাবে, দেখো ফ্ল্যাশ উইন রিংটন। দেখো এই যে অপশানটা, এই অপশানটা যদি তুমি ইনেবল করে দিয়েছো তাহলে কী হবে, যখনই তোমার মোবাইলে কল ঢুকবে তোমার ফোনের যে ফ্ল্যাশটা রয়েছে, পেছনে যে ফ্ল্যাশ লাইটটা রয়েছে, এই ফ্ল্যাশ লাইটটা কিন্তু অটোমেটিক দগদগ করে জ্বলবে। তো এই ফিচার্সটা কিন্তু অনেকের ফোনেই ইনেবল রয়েছে, তুমি দেখবে। এবার তুমি ভাববে যে এই ফিচার্সটা কীভাবে ইনেবল করে, তো এই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই এটা ইনেবল করতে পারবে। তো এই ফ্ল্যাশ লাইটের সেটিংটা তুমি অবশ্যই ইনেবল করে নেবে। তারপর বন্ধুরা রয়েছে ইনক্রিজ রিংটন ভলিউম, সেকেন্ড সেটিংটা। যদি এই সেটিংটা ইনেবল করেছো, কখনো তুমি যদি ঘুমিয়ে রয়েছো বা কোনো মিটিংয়ে রয়েছো, সেই সময় কী হয়, ফোনটা যদি রিংটোনটা বেজে ওঠে তাহলে কিন্তু একদম জোরালোভাবে সাউন্ডটা হয়। কিন্তু যদি এই সেটিংটা ইনেবল করে রেখেছো তাহলে কিন্তু জোরালো সাউন্ড হবে না, ধীরে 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 তোমার রিংটোনের সাউন্ড বাড়বে আর ততক্ষণে তুমি কল রিসিভও করে নেবে। তো অবশ্যই এই সেটিংটা তুমি চাইলে ইনেবল করে রাখতে পারো। তো এই দুটো সেটিং অবশ্যই তুমি এখানে ট্রাই করো। তারপরে চলে আসছি এখানে নেক্সট ফিচার্সে। তো নেক্সট ফিচার্সে আসার জন্য আমরা এখানে চলে আসবো অ্যান্সার, অটো অ্যান্সার বলে এখানে একটা অপশান থাকবে, এই অপশানে চলে আসবো। দেখো এই অপশানে আসার পর এইরকম ইন্টারফেস থাকবে। তারপর দেখো এখানে ফার্স্ট যে অপশানটা থাকবে অটো অ্যান্সারে, এই অপশানে যদি তুমি ক্লিক করে 5 সেকেন্ড এটা করে দিয়ে 5 সেকেন্ড চুজ করে দিয়েছো, তাহলে কি হবে, যখনই তোমার মোবাইলে কল আসবে অটোমেটিক 5 সেকেন্ড পর তোমার কল রিসিভ হয়ে যাবে, অটোমেটিক রিসিভ হয়ে যাবে এটা করা থাকলে। তো এটা করার দরকার নেই, কারণ 5 সেকেন্ড হোক বা 10 সেকেন্ড নিজে কল তুললেই কিন্তু সেটা বেটার। তো এটা 3 সেকেন্ড করে রাখবে, তাহলে কিন্তু কল তুমি নিজে থেকেই তুলতে পারবে। তারপর রয়েছে এখানে হেডফোনের সিস্টেম। হেডফোনের সিস্টেম বন্ধুরা এখানে দেখো হেডফোন অনলি যদি তুমি এখানে করে রেখেছো তাহলে কোনো ধরনের ওয়্যারওয়ালা হেডফোন, মানে যেটা তার থাকে, সেই সব হেডফোন যদি কানেক্ট করে রেখেছো তাহলে কিন্তু অটোমেটিক কল রিসিভ হয়ে যাবে। বা এখানে যদি কোনো ধরনের ব্লুটুথ হেডফোন কানেক্ট করে রেখেছো তাহলে এখানে ব্লুটুথ অনলি করে রাখলে, ব্লুটুথ হেডফোন কানেক্ট করা থাকলে অটোমেটিক ব্লুটুথে কল রিসিভ হয়ে যাবে। যখন তোমার কানে ব্লুটুথটা থাকবে অটোমেটিক কল রিসিভ হয়ে যাবে। তারপর রয়েছে এখানে হেডফোন আর ব্লুটুথ অনলি। দেখো এখানে হেডফোন অ্যান্ড ব্লুটুথ অনলি, আগে যে দুটো সেটিং বললাম এই দুটো সেটিংয়ের মধ্যে যে কোনো একটা থাকলে কল রিসিভ হয়ে যাবে। তো আশা করি এই ফিচার্সগুলো তুমি বুঝতে পেরেছো। তো অবশ্যই এই ফিচার্সগুলো নিজের মোবাইলে ইনেবল করতে পারো, যেগুলো তোমার পছন্দ হয় সেগুলো তুমি ইনেবল করতে পারো। তারপরে বন্ধুরা এইসব হয়ে গেল। তারপর তুমি এখানে পেয়ে যাবে আরও একটা অপশান, সেটা হলো কল ওয়ার্নিং, দেখো কল ওয়ার্নিংয়ের সেটিংটা কীরকম। যদি তুমি কল ওয়ার্নিংয়ে ক্লিক করেছো আর কল ওয়ার্নিং তোমার কিন্তু এখানে অফ করাই থাকবে, তো কল ওয়ার্নিং তোমাকে এখানে অন করতে হয়। কল ওয়ার্নিং অন করলে কি ফায়দা রয়েছে দেখো বন্ধুরা, যদি তুমি কল ওয়ার্নিংটা অন করেছো তাহলে হবে কি, যখন তুমি কারোর সঙ্গে ফোনে কথা বলছো সেই সময় অন্য একটা কল তোমার কাছে আসে, তখন কিন্তু তোমার ডিসপ্লেতে শো হবে এই কল ওয়ার্নিংটা, আর নইলে কিন্তু শো হবে না তোমার ডিসপ্লেতে। যদি থাকে তাহলে কিন্তু ডিসপ্লে তোমার অন্য কলটা শো হবে। এবার তুমি যেটা ইম্পর্টেন্ট কল হবে সেটা কিন্তু রিসিভ করতে পারবে। তো আশা করি এই ফিচার্সটাও বোঝাতে পারলাম এটা কি। নেক্সট ফিচার্সের জন্য বন্ধুরা আমরা এখানে চলে আসবো কল ফরওয়ার্ডিং সেটিংস। তো কল ফরওয়ার্ডিং সেটিংসে এখানে কি রয়েছে দেখো, এখানে কল ফরওয়ার্ডিং সেটিং কিন্তু আমার অফ করা রয়েছে, তোমার ইনেবল থাকবে। তো এখানে তোমার সিম চুজ করতে বলবে, চুজ করার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো এখানে ফার্স্ট একটা অপশন থাকবে অ্যালাউ ফরওয়ার্ড। তো অ্যালাউ ফরওয়ার্ডের অপশানে যদি তুমি ক্লিক করে রেখেছো বা এটা তোমার যদি অন করা রাখে তাহলে কিন্তু অবশ্যই এই সেটিংটা অফ করে দেবে, কারণ এটা এমন একটা সেটিং তাহলে তোমার কল হ্যাক হয়ে যাবে, তোমার কল অন্য কারোর কাছে ফরওয়ার্ড হয়ে যাবে। তো অবশ্যই এই সেটিংটা অফ করে দেবে। এবার তুমি যদি এটা নিজে থেকে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই করতে পারো। এই ফিচার্সটা কীভাবে কাজ করে তোমাকে একটু বোঝাই। দেখো এই ফিচার্সটা তুমি অন করবে, অন করার পর এখানে তোমার একটা নাম্বার দিতে বলবে, যে নাম্বারটা তুমি দেবে ওই নাম্বারেই তোমার ফোনের সমস্ত কল কিন্তু ঢুকবে। মেনে নিচ্ছি তোমার ফোনে যে সিমটা রয়েছে এই সিমে সব কল ঢুকতো, আর তোমার মোবাইল ফোনে প্রায় 1-2% চার্জ রয়েছে, তখনই তুমি এই কল ফরওয়ার্ডিংটা ইউজ করতে পারো। তোমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে, দেওয়ার সাথে সাথে অন্য কলে অন্য মোবাইলে কিন্তু যে ফোনটের তুমি নাম্বার দিয়েছো ওই ফোনে কিন্তু তোমার সমস্ত কল গিয়ে ঢুকবে। আর এটা কিন্তু খুব ভালো ফিচার্স যেটা তুমি ইউজ করতে পারো। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে এইরকম ফিচার্স নিয়ে।